রাত বাজে একটা, একটু আগে ভাত খাইলাম। ভাত খাওয়ার পরে যে একটা প্যারা ওঠে, যে পিনিক ওঠে, এই যে দেখতে পাচ্ছেন পাশে জন পিনিক ওঠে। তো বাসার থেকে নাইমা দিকে দোকান বন্ধ, রাত বাজে একটা। আমরা মতো পাগল হলে তো দোকান খুলে রাখতো, তাই না? আমরা যে পাগল তারা তো জানে না। এই দুই পাগলের নামছি, দোকান নেই এই এরিয়া মধ্যে।
भाई,
এই পাঁচ মিনিট হাইটটা অনেক দূরে গেছি, রাত্র বাজে একটা, বুঝতে হইব।
हमारा जो घर है वो बहुत वो बहुत सी दूर है, बहुत दूर है हमारा घर।
আমরা বাঙালিরা যে পাগল,
हमारा घर छोड़कर हम बहुत दूर आए सिर्फ एक सिगरेट के लिए।
আমরা যে বাঙালিরা পাগল, এটা আসলে বাস্তব। কে না মানে রাত্র এক একটা বাজে, দোকান সব বন্ধ, ভাত খাইছি। আর এই ভাত খাওয়ার পরে যে একটা প্যারা ওঠে না, এই পারানো প্যারা সারানোর জন্য আমরা কই গেছি? বাকালা। এটা আরবিতে বলে বাকালা, বাংলা বলে দোকান। অনেক দূরে যে দেখি দুইটা দোকান খুলে আছে, বড় সুপার শপ, ওইটা গেছি। যাওয়ার পর এই যে দেখতেছেন পাশে জন স্মোকিং। তো ফাইনালি পাইলাম, পাইয়া এখন উনি প্যারা সারতেছেন। সো এই প্যারা থেকে মুক্ত হইতে হলে আমাদেরকে ত্যাগ করতে হবে, মোট কথা ত্যাগ করতে হবে। আর এই ত্যাগ করা চারটিখানি কথা না, এই ত্যাগ করা মানে লাইফ থেকে একটা জীবন, একটা মানে একটা কিছু চলে যাওয়া,
ভালোবাসা, লাইফের ফার্স্ট ভালোবাসা।
ভালোবাসা চলে যাওয়া। সো এই প্যারাতে কেউ মুক্ত পাইছে খুবই কম মানুষ, যখন আসক্ত হয়েছে, এই আসক্ত করে এই প্যারাটা পাইছে, এই প্যারা নিয়ে এ পর্যন্ত অনেকে বাচ্চা হয়েছে, আবার অনেকে ছেড়ে দিয়েছে। সো এটা বলতে পারেন একটা bad habit, smoke bad habit, এটা খারাপ অভ্যাস, যতই ভালো হোক না কেন বা অনেকে আসক্ত হোক না কেন, এটা বাজে অভ্যাস, খারাপ জিনিস, এটা খারাপ জিনিসই বলতে হইব। সো আপনারা কে খান বা আমি খাই বা যে খাক, এটা হচ্ছে খারাপ অভ্যাস।
অবভিয়াসলি।
সো অতি দ্রুতে স্মোক অভ্যাসটা ছেড়ে দেন আমাদের মতন, মাঝে মাঝে টানবেন আর কি, বেশি টানা দরকার নেই। ওকে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।